আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন তারা পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর আনকমন ডিজাইনের ব্লেজার ডিসকাউন্ট মূল্যে। প্যান্ট কোটি ব্লেজার থ্রি পিসের সেট নিতে পারবেন 50% ডিসকাউন্টে। 6400 টাকার ব্লেজার মাত্র 3200 টাকায়। এই অফার শুধুমাত্র আমাদের চ্যানেল সাবস্ক্রাইবারদের জন্য। সুতরাং দেরি না করে এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং এই সীমিত সময়ের অফারটি লুফে নিন। যারা অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা আমাদের শোরুম ভিজিট করতে চান তারা আমাদের চ্যানেল থেকে শোরুমের লোকেশন ভিডিও দেখে আমাদের শোরুমের ঠিকানা আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হলো Dhaka New Elephant Road, GM Plaza, 6 নম্বর দোকান, LIBASI। শুধুমাত্র আমরাই দিচ্ছি প্যান্ট কোটি ব্লেজার থ্রি পিসের সেট 50% ডিসকাউন্টে মাত্র 3200 টাকায়, শুধুমাত্র আমাদের চ্যানেল সাবস্ক্রাইবারদের জন্য। সুতরাং দেরি না করে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই সীমিত সময়ের অফারটি লুফে নিন।